একটা ভিডিও ভাইরাল হয়েছে সেটা কতটা সত্য আমি আমার একটা আইডিটা আমি ভিডিওটা করে ছেড়েছি আর জানিয়েছি যে ভিডিওটা কিভাবে পোস্ট হয়েছে আমি আরেকবার বলছি যে আমরা দুজন করছিলাম এবং রুবেল ভাই ছিল তো তাকে আমরা অনেক বিশ্বাস করতাম ভাই মনে করতাম তো আমার ফোনে ভিডিওটা ছিল না আমার গার্লফ্রেন্ডের ফোনে ভিডিওটা ছিল তো সে ফোনটা রুবেলকে দিয়েছিল এবং আমার ফোনটা রুবেলকে দিয়েছিলাম আর রুবেল আমাদের ফোনে পাসওয়ার্ড জানতো তো সে ভিডিওটা নিয়ে নেয় দিয়ে নিয়ে নিয়ে নেওয়ার পরে আমাদেরকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে ব্ল্যাকমেল করার পরে একসময় এতটা রাগ হয়ে গিয়েছিল ভেবেছিলাম বাড়ি আসার পর আর ফোনই তুলব না সত্যি বলতে গেলে বাড়ি আসার পর আর ফোন তুলে নি এবং আর নাম্বারটা ব্লক করে দিয়েছিলাম কিন্তু ভাবতে পারিনি যে ভিডিওটা পোস্ট করে দেবে যখন পোস্ট করে দেয় তখন অনেক ফোন করেছি অনেকজনকে ফোন করেছি তখন আমার ফোন কেউ তোলেই এর আগে একটা ঘটনা ঘটেছিল তো আমি জেলে চলে গিয়েছিলাম তো তখন ভিডিওটা তার কাছে ছিল আমি জেলে আসার পরে জেলে আসার পরে তার ছিলাম এবং তার ভিডিও করছিলাম সব কিছু করছিলাম তারপরে অনেকটা রাগ হয়ে গিয়েছিল তারপরে ফোন টোন তুলিনি সেই জন্য ভিডিওটা পোস্ট করে দিয়েছি যেটা বা গোটা পশ্চিমবঙ্গে বলতে পারি যে ঘরে ঘরে তোমার প্রাণ আর সেই বাচ্চাদের অভিভাবকরা বিভিন্ন রকম কথা বলছে এরপর বাচ্চাদের আর সঠিককে ভিডিও দেখানো যাবে না আচ্ছা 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 আমার আমার ভিডিও দেখা যাবে না আমি ঠিক আছে কোনো অসুবিধা নেই তো বাচ্চা রেখে যদি ফোন দেয় বাচ্চারা আমার ভিডিও দেখবেন ফোনে তো অনেক ধরনের ভিডিও আসে অনেক ধরনের আমি হয়তো এখন বলছে যে এই সমাজে আমি একটাই খারাপ ছেলে আছে আমার মতন এবং এই ভিডিওটা আমি একাই করেছি আর কেউ করেনি সত্যারা বলতে গেলে আমার দুটো বন্ধু আছে সে বন্ধু দুটো বললো যে তোমার মতন ভাই অনেক কাজ করেছে কিন্তু তারা ভাইরাল নেই সেই জন্য তোমার ভিডিওটা কেউ পোস্ট করছে না এবং তাদের এখানে ট্রোল করছে না আর বাচ্চারা খারাপ হয়ে যায় বলতে গেলে ভিডিওটা যদি আপনারা বেশি বেশি যদি শেয়ার না করতেন তাহলে ভিডিওটা বাচ্চারা কখনোই দেখতে পেতো না আপনারা ভিডিওটা পোস্ট করছেন এবং আপনারা ভিডিওটা শেয়ার করছেন আর আপনারা সেই ভিডিওটা নিয়ে ভিডিও করছেন বলে বাচ্চারা দেখতে পাবে তাছাড়া কিছুই না আচ্ছা ইয়ার ইয়ার জেনারেশন যারা তোমার ভিডিও দেখে তোমাকে ফলো করে তাদের কি বলবে ভবিষ্যতে কি তুমি এই শত্রুবে বা যে হয়েছে সেই ভুল হবে না আমি বলতে গেলে সত্যি আমি এই ভিডিওটা বলতে গেলে আমার উচিত হয়নি ভিডিও করে মানে কি কিছু বলার নেই আমার ভিডিওটা নিয়ে যে আমি এত খারাপ কাজ করেছি এখন বুঝতে পারছিস যে এসব কি বলবো কিছু বলার নেই খুব আর তোমাদের মধ্যে সম্পর্কটা বলতে গেলে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না আমাদের অসুবিধা হচ্ছে অসুবিধা প্রচুর হচ্ছে এবং আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতে পারছি না এবং আমি যে ফানি ভিডিও করি সেটাও করতে পারছি না কোন জায়গায় ভিডিও করবো বুঝতে পারছি না আমি যদি অন্য জায়গায় একটা জায়গায় ভিডিও করতে যাই সেখানে অনেক লোক আসে দেখে তার মধ্যে যখন এসব কথা বলবে তখন নিজেরই খারাপ লাগবে যে ছেলেটা এমন ওই ছেলেটা এমন আর যেহেতু বলবে কারণ ভিডিওটা যেহেতু আমি করেছি এবং পোস্ট হয়েছে সেই জন্য মানুষ তো বলবে এটা স্বাভাবিক ব্যাপার আর বলতে গেলে আমি দেখলাম যে অনেক মানুষ আমার কমেন্টে সে এখনও গালাগালি করছে তো তাদেরকে আমি বলছি ভাইরা তোমরা আমাকে প্লিজ গালাগালি না খো আমি ভুলটা করছি তার জন্য তোমার কাছে আমি ক্ষমা চেয়েছি আবার আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি যে এরপরে আমার এরকম ভুল আর কখনো হবে না তোমরা দেখতে পাবে না কতদিন আগে ভিডিওটা তোমাদের এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও আচ্ছা তখন কি রিলেশনে ছিলে তো আমরা রিলেশনে ছিলাম আর এখন বর্তমানে কি আমরা এখনো রিলেশনে আছি কি বলবে মানে সাধারণ মানুষকে আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না আর কোলোবেশন তো করবেনই না আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা কারণ আমি তো ভুল করেছি আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন হয়তো আবার আপনার এই ভিডিওটা নিয়ে রোজ করবে তো বলব একটি ভিডিও পোস্ট করেছি তো আমরা একটু বলবই আপনার একটু ভিডিও পোস্ট করবে আপনারা বল অনেকেই বলছেন তো সত্যি বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম আর সত্যি বলতে আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরও ভাইরাল হতে তাতে আমার কোনো কী বলবো কোনো মানসম্মান তো থাকলো না যেটা আমি এরকম কাজ করি কারণ নিজের নিজের মান মানসম্মান নষ্ট করবো এটা কখনোই করবো না যেহেতু ভিডিওটা করেছি আমি ভুল করেছি আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সব থেকে তাহলে এটাই আমার লাইফে সব থেকে বড় ভুল আর আপনারা এরকম বলে আমার কখনও দেখতে পাবেন না তা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বাজে কমেন্ট কেউ করবেন না আর কিছু আমার বলার নেই আর সেরকম তোমার কি বক্তব্য বক্তব্য বলতে এই ভিডিওটা এখান আমার পার্সোনাল ভিডিও ছিল আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেলেন নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে আর পোস্ট করার কারণে আমার পাড়া বা আমার এলাকা আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে তো আমার মুখ দেখার মতো কোনো জায়গা নেই আমি যদি গবর্তী গেলে খুব সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই আমি কাকে মুখ দেখাবো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতেও পারি সুবিকার সঙ্গে আমি রিলেশনশিপে আছি দেড় বছর

তো আমি এটাই বলবো যে তোমাদের তো ছোট বোন আছে আজকে আমার তো এরকম কত ভিডিও আছে আজকে ভাইরাল আমার ভিডিওটা পোস্ট হয়েছে তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো তো তোমাদের বোন থাকলে এই জিনিসটা করতে আমার ভুল হয়েছে আমি তোমাকে পারতে ক্ষমা চেয়েছি আর এটা আমাদের একান্তই পার্সোনাল ভিডিও ছিল কেউ ভুল মানে ভুল করে বলো সে ইচ্ছা করে প্ল্যান করে পোস্ট করেছে পোস্ট করে আমার মানের সম্মান নিয়ে খেলা করেছে তো তোমরা এই জিনিসটা শেয়ার করো না কারণ আমার আর বেঁচে থাকার মতো কোনো রাস্তা থাকছে না আমি এর বিরুদ্ধে অ্যাটেন্ড করবো এটাই তোমাদের বলে রাখছি